গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর আমি আমার বাইকটা নিয়ে বের হয়েছি। আমাদের এখানে বন্যা কবলিত এলাকা ছিল আমাদের এই মুন্সিরহাট 14 গ্রাম। পুরা এলাকাতেই পানি উঠছে, শুধু আমাদের এই বাজারটা ছাড়া আর না হয় সবাই আশ্রয় কেন্দ্রে নিয়ে আশ্রয় নিয়েছিল। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে সবাই আশ্রয় নিয়েছিল, সরকারি বেসরকারি সব জায়গায়। এই জায়গাটা দেখতেছেন, এখানেও অনেকেই ছিল। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে কারোই ক্ষতি হয় নাই। আজকে আমার বন্ধু মাসুদ ড্রাইভ করতেছে, আমি না, ক্যামেরা ওর কাছেই, ওই ক্যামেরা কন্ট্রোল করতেছে। আমি জাস্ট ভয়েস ওভার করলাম, পরে ভিডিওর পরে ভয়েস ওভার করতেছি। ও ফার্স্ট টাইম অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে। আশা করি ভালোই হয়েছে, খারাপ না। ও ফার্স্ট টাইম ছিল, লেভেলিং হয়তো কিছুটা এদিক সেদিক হতে পারে। আলহামদুলিল্লাহ ভালোই করছে, খারাপ করে নাই। অনেক দিন পর, প্রায় 1.5 মাস 2 মাস হয়ে গেছে আমি মোটো ব্লগ করতেছি না, পুরাই টোটালি অফ। কারণ আমার বাইক বাইর করতে অনেক কষ্ট হয়, আমার যেহেতু কাঁচা রোড, এই কারণেই মাটির রোড যেটাকে বলে আর কি, এই কারণেই বাড়ি থেকে বাইক বাইর করতে অনেক কষ্ট হয়। দীর্ঘদিন বাইকও পড়েছিল, বাইক ইউজ করি নাই প্রায় মাসখানেকের মতো। এখন আলহামদুলিল্লাহ সব মিলাই সবাই সুস্থ, এলাকাবাসী সবাই। ফেনীর ভিতরে অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের এদিকে কিছুটাই হয়েছে বলা যায়, বেশি না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। এখন আমরা যাইতেছি মূলত বন্ধুর ছেলের বার্থডেতে। আমি আর মাসুদ দুজন একসাথেই যাইতেছি, আমাদেরকে ইনভাইট করছে, যাইতে বলছে, এই কারণে আমরা যাইতেছি কুমিল্লাতে। প্ল্যানিং ছিল না যাওয়া, তারপর যাওয়া লাগতেছে, কিছুই করার নাই। এমনিতে কিছুদিন আগে ঘুরে এসেছি চট্টগ্রাম থেকে। সব মিলাই আমি পুরোপুরি সুস্থও না, তারপর এই কারণে মাসুদরে দিয়ে দিছি, আমার হাতে ব্যথা, ইঞ্জেকশন পুশ করছিলাম, এই জন্য হাতে ব্যথা, তাই আমার বন্ধুকে দিয়ে দিছি যে ও বাইক ড্রাইভ করবে, আমি ধরমুই না। ও ভালো ড্রাইভ করে, সেম আমার মতোই। যাক, বাড়িটা দেখছেন অনেক সুন্দর, ডুপ্লেক্স একটা বাড়ি, আমিও করবো ইনশাল্লাহ এক সময়। আর রাস্তাগুলোর অবস্থা অনেক খারাপ, এগুলো সব তলায় গেছিলো পানির নিচে, সব রাস্তায়। যাক আলহামদুলিল্লাহ, মানে পানি বেশি দিন জমে থাকে নাই, না হলে রাস্তার অবস্থা অনেক খারাপ হয়ে যেত। যতটুকু হয়েছে মানে অনেকটাই ক্ষতি হয়েছে, প্রায় একটা বছর রাস্তার ক্ষয়ক্ষতি, মানে পুরাই ড্যামেজ। এই কালভার্টটা দেখতেছেন, আমাদের মুন্সিরহাটে যাতায়াত করার মেইন একটা কালভার্ট বলা যায়, কালভার্টটাও এদিক দিয়ে ভেঙে গেছিলো। যাক, পরে এলাকাবাসী বা ছাত্র ভাইয়েরা আমরা সবাই মিলেই এটার মেরামত করছি। এখন কালভার্টটা মোটামুটি ঠিক আছে। এরপর একটা ট্রাক ঢুকছিল, ঢুকার পরে কালভার্টটা আবার সেম ভেঙে গেছিলো, পরে আবার মেরামত করা হয়েছে। বড় গাড়ি ঢুকছিল, ঢুকার পরে দেখছেন ভিউ, গাইস, ভিউটা দেখেন, অস্থির ভিউ। এগুলো সব রাস্তাগুলো পুরা তলায় গেছিল, সবাই মানে কোমর সমান পানি ছিল। মেইন রোড যে জায়গায় মেইন রোড ডুবে গেছে এই জায়গায়, এগুলো তো কিছুই না, সামনে মেইন রোড আছে, দেখতে পারবেন। যাই হোক চলেন, দেখতে পারবেন ইনশাল্লাহ সব কিছুই। দেখুন রাস্তার অবস্থা কি, একবারে পুরাই মানে রাস্তা রাস্তার জায়গায় নাই, এমন অবস্থা হয়েছে।
যাই হোক, আমরা প্রায় কাছাকাছি এসে গেছি। সামনে পেট্রোল পাম্পে যাব, এখান থেকে ফুয়েল নেব বাইকের জন্য। যেহেতু ফুয়েল 2 দাগ বা 3 দাগ এরকম আছে, প্রায় 3-4 লিটার মতো আছে আর কি। যাই হোক, অবশেষে চলে আসলাম আমাদের নবগ্রাম রাস্তার মাথা, যেটাকে বলে মেইন রোড। এখানেই আস্তে ধীরে উঠতে হবে পাশ কাটিয়ে। যাই হোক, এই রোডটা আমাদের এই ফেনী থেকে একবার কুমিল্লা, কুমিল্লা বলা যায়, কুমিল্লা শহর পর্যন্ত মানে ডেঞ্জারাস একটা জায়গা। এই রোডটাতে সিএনজি অ্যাভেলেবেল, উল্টা পাশ দিয়ে বেশি চলে। এই একটা দেখতেছেন, কারণ এরা ছোট গাড়ি আর এমনভাবে এরা চালায় যে মনে হইতেছে এরা বড় গাড়ি, এরকমভাবে এরা চলে। অ্যাক্সিডেন্টও হয়। কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এক ফ্যামিলি একবারে জায়গাতে শেষ, মিয়ার বাজার পুরা ফ্যামিলি শেষ। তাই বলি কি এত কষ্ট করে মানে সিএনজিতে চড়া কি দরকার, যে জায়গায় পুরা ফ্যামিলি চলে যাইতেছে একবারে শেষ, সবাই বিলীন। একটা আপনারা চিন্তা করেন, একটা ফ্যামিলি যদি কোনো পুরা বিলীন হয়ে যায়, তারা থাকে কি? কিছুই থাকে না। তাই বলি এভাবে সিএনজিতে চড়াটা ঠিক না। মেইন রোডে আমি সবাইকে সাজেস্ট করি যে বড় গাড়িতে চড়বেন, অন্তত হসপিটালে তো যাইবেন। বাই চান্স যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা না হয়, অন্তত হসপিটাল পর্যন্ত তো যাওয়া যায়। সিএনজিতে তো তাও না। বড় গাড়িগুলো আপনারা চিন্তা করেন, বড় গাড়িগুলোর তলে অনেক সময় ভিতরে ঢুকে যায় সিএনজি পুরা। প্রাইভেট কার যেরকম ঢোকে না, বাংলাদেশে তো এরকম যে গাড়ির তলা দিয়ে অনেকটাই ফাঁক থাকে, প্রায় 2.5 ফুট 3 ফুট ফাঁক থাকে, ওটা দিয়ে সিএনজি বলেন প্রাইভেট কার বলেন ফুললি একবার ফুললি ঢুকে যেতে পারে। যাই হোক, আমরা চলে আসছি পেট্রোল পাম্পে, পেট্রোল এখান থেকে নিয়ে নিই। পাম্পটা অনেক ভালো, কারণ এখানের ফুয়েলটা অনেক ভালো, মাইলেজ ভালো পাওয়া যায়। অন্য অন্য পাম্পের তুলনায় এটাই আমারটা ভালো লাগে, যদিও একটু কষ্ট হয় যাইতে, রাস্তা ভাঙা। দেখতেছেন আজকে বৃষ্টিটা বন্ধ হয়েছে, না হলে লাগাতার বৃষ্টি ছিল। কক্সবাজারে তো এখন বন্যা দেখা দিছে। যাক, ফুয়েলটা পুরে নি। মিয়ার বাজার আমরা একটু বিরতি নিছি, কারণ মাসুদের অনেক খিদা লাগছে। সকালে নাকি খেয়ে বের হয় নাই, মানে নাস্তা খেয়ে বের হয় নাই <laughs> নাকি খিদা থাকলে অবশ্য সব কিছুই অন্যরকম লাগে। ও ড্রাইভ করতেছে, আমি করতেছি না, আমার হাতে ব্যথা। এখন ড্রাইভারে যদি কোনো ঠিক না থাকে তাহলে কেমনে হয়। এখানে দাঁড়াইলাম, এখানে নাস্তা করতে পারলাম না, ভালো হোটেল নাই, আবার নর্মাল হোটেলে খেয়ে আবার পেট নষ্ট করলে সমস্যা। যাইতেছে একটা দাওয়াতে, ওইখানে অসুস্থ হয়ে পড়লে তো মুসিবত। তাই এখানে আর কিছু খাইলাম না, আমরা আবার ব্যাক করলাম।
দেখি সামনে বড় রেস্টুরেন্ট পাইলে ওইখানে দাঁড়াবো। এই যাই হোক, যেটা বলতেছিলাম যে মানে এই সিএনজিগুলোর কথাই বলতেছি, এরা যদি কোনো রাস্তায় না ওঠে অনেকটাই ভালো হয়, কারণ এরা তো উঠার কারণে তো যাত্রী উঠতেছে, তাই না? নাহলে তো যাত্রী বড় গাড়িতে করে যেত। তারা হয়তো একটু বেশি ইনকাম করতেছে, কিন্তু একটা মানে এটা বড় একটা রিস্ক, এত রিস্ক নেওয়া দরকার কি? আপনি চিন্তা করেন, আমরা বাইকরাও তো এগুলোর কাছে কিছুই না, মশার মতো মনে হয় বড় গাড়ির কাছে, একবার কিছুই না। তারপরে আমাদের গতি থাকাতে আমরা এদেরকে ওভারটেক করে চলে যেতে পারি। যদি হায়ার সিসির বাইক হয় তাহলে পারি, আর যদি কোনো নর্মাল বাইক হয় ওই ক্ষেত্রে রিস্ক আছে। আর সিএনজি তো এটা সম্ভব না কখনো এদেরকে ওভারটেক করে যাওয়া, বরঞ্চ মানে উল্টা ঝুঁকিতে পড়ে যায় এদের গতির কারণে, কম গতির কারণে উল্টা ঝুঁকিতে হয়তো কত হাইস্ট না হলে 70-80-তে চালায়, এই পরে ঝুঁকির মধ্যে পড়ে যায়। যাক, সবাই কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সিএনজিতে উঠবেন না, বড় গাড়িতে চড়বেন। বড় গাড়িতে চললে একটু কষ্ট হয়, তারপরও কাইন্ডলি বড় গাড়িতে চলবেন। আজকে ওয়েদারটা অনেক জোস গাইজ, দেখতেছেন, আমার কাছে ভালোই লাগতেছে। যদিও আমি ড্রাইভ করতেছি না, ড্রাইভ করতেছে আমার বন্ধু, তারপর আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি বাইকের পিছনে ইদানিং মানে আমি কখনো বসিই না, আমার মনে হয় অলওয়েজ আমি বাইক আমি ড্রাইভ করতাম, আমার পিছনে অন্য কেউ থাকতো। একা তো কোথাও যেতাম না দূরে, দূরে একা যাইতে আমারটাই বোরিং লাগে। আর একা আমি একটু কমে চলি, সঙ্গে একজন নিয়ে যাই, যারে ভাই ছোটো ভাই বন্ধু বান্ধব যারে ভাই তারা নিয়ে যায়। তো বৃষ্টির পরে এই ওয়েদারটা অনেকটাই জোস। ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, ভালোই লাগতেছে আমার কাছে। আশা করি ক্যামেরাতেও ভালো লাগবে আপনাদের কাছে, খারাপ না। রাস্তার সবুজ গাছপালা, ভালোই। আমার বাইকের ইদানিং একটা সমস্যা দেখা দিতেছে যে বেশি রাইড করলে ইঞ্জিনটা অনেকটা শব্দ করে। আমি শব্দ পাইতেছি অলরেডি, সামনে বসলে তো এতটা শব্দ পাওয়া যায় না, পিছনে বসলে সবই বোঝা যায়। মাসুদ বুঝতেছে কি জানি না। চলুন আমরা আস্তে আস্তে যাই। গাইজ, ওখান থেকে চলে আসলাম বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা কোর্ট বাড়ির দিকে আসলাম। যেহেতু বিকাল টাইম, একটু ওয়েদারটা একটু উপভোগ করার জন্য। এখন বাইক আমার কাছে, মাসুদ ওর ফ্রেন্ডের বাইকে উঠছে। দেখতেছেন আমার ভার্সিটির রোড এটা, সিসিএন ইউনিভার্সিটি, প্রায় কাছাকাছি আমরা চলে আসছি। এখানে নাকি মিনি সাজেক আছে, যাই দেখি কেমন দেখতে দেখা যায়। আমি অবশ্য এটার উপরে উঠি নাই, বা ভার্সিটি বন্ধর কারণে, বা ভার্সিটি কয়েকদিন তো বন্ধই ছিল, দেশেরই একটা অবস্থা গেল, সরকার পতন সব মিলাই ভার্সিটি সব কিছুই বন্ধ ছিল। আমাদের ভার্সিটির আমাদের সাথে একজন ভাই শাহাদাত বরণ করছেন, ওনাকে আল্লাহ জান্নাত নসিব করুক। যাই হোক, এরকম অনেকেই মারা গেছেন, সবার জন্য দোয়া করি। আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল হয়েছে, যদি সফল না হইতো আমাদের ছাত্রর কী অবস্থা হইতো একমাত্র আল্লাহই জানে। যারা আন্দোলনে গেছে তাদের ফ্যামিলি শ্রদ্ধা কিছুই রাখতো না এই স্বৈরশাসক সরকার। যাক, ভিডিওর মধ্যে এত কিছু বলাটা ঠিক হচ্ছে না। আমরা যাই আমাদের মিনি সাজেকটা দেখি কেমন দেখতে দেখা যায়। আমি ইদানিং আর যাই নাই, এটা হওয়ার পর এমনি ফেসবুকে বা ইউটিউবে দেখতেছি সবাই বলতেছে ভালো, একটু নাকি ফিল নেওয়া যায় সাজেকের। পুরোপুরি না, আপনি মানে ওটা জাস্ট ছবি তুলতে পারবেন এতটুকুই, অন্য কিছু না। যাক, আমার পরিচিত রাস্তা, চেনা রাস্তা, অনেকদিন পর আসলাম, ভালো লাগতেছে। এখন ড্রাইভ আমি করতেছি, আসলে ভালো লাগতেছে। আমার হাতে ব্যথা, তারপরও আমি মাসুদরে দিই নাই, কারণ ভালো লাগতেছে না। বাইকটা ড্রাইভ করলে আমার কাছে একটু ভালো লাগতো, শান্তি লাগতো বা স্বস্তি লাগতো। এই ফুললি যদি মাসুদের কাছে দিয়ে রাখি বা বন্ধু চালায়, ওর উপরে তো একটু প্রেশার যায়। তাই বল, দেখছেন গাইস পাহাড়টা দেখছেন, এটা আমাদের ভার্সিটির পাহাড় অনেক সুন্দর। দেখুন পাহাড়টা অনেক সুন্দর, এটার উপরে উঠলে মানে এই দিকটার ভিউটা অস্থির। মানে ভার্সিটির, আমাদের ভার্সিটির পাহাড়গুলা অনেক সুন্দর। আমাদের কলেজটাও অনেক উপরে, নিরিবিলি নিঝুম একবারে। যারা শহরে থাকে, শহর থেকে গ্রামে আসে বা এরকম একটা আবহাওয়ার মধ্যে যদি কোনো পড়ে, তাহলে তারা নিজেকে মানে অন্যরকম ভাবে উপস্থাপন করতে পারবো, কারণ ভিউটা মানে অস্থির, পুরাই গ্রাম্য পরিবেশ, আশেপাশে কোনো কোলাহল কিছুই নাই। অবশেষে চলে আসলাম আমাদের ভার্সিটির সামনেই। ভার্সিটির কনস্ট্রাকশনের কাজ চলতেছে মেবি। এই তো আমাদের সিসিএন ইউনিভার্সিটি, চলে আসলাম বন্ধুদের সহ। এখন আমরা দেখি উপরের দিকে যাই, দেখি কি অবস্থা মিনি সাজেক। আমি চলে গেলাম, যাই না। বাইকে টিকিট কাটতে হবে। কত করে? ভিডিও করলে কোনো সমস্যা হবো? ভিডিও করলে সমস্যা হবে না, ভিডিও চলতেছে। ওকে বন্ধু, কই গেছেন কেন? মিনি সাজেক।
মিনি সাজেক একটু উপর দিকে দেখাও, পাহাড়ের উপরে দেখাও।
অবশ্যই অবশ্যই দেখাইতেছি। ভিউ আছে না? হ্যাঁ। ওয়াও, কটেজগুলো তো সেরা।
থাকার কোনো প্লেস আছে নি?
অবশ্যই আছে মনে হয়। হ্যাঁ।
Hi guys.
<laughs> আসলে যতটুকু ভাবছি অতটুকু না, ভালোই, খারাপ না। আমার ভার্সিটির পাশেই সিসিএন কলেজের, সিসিএন ইউনিভার্সিটির পাশে। ও বৃষ্টি হয়েছে, উঠতে কিন্তু উঠতে কষ্ট হইতেছে।
30 টাকা টিকিট নিয়ে অফিস খাইতেছি।
আচ্ছা, এটা নতুন, এই কারণে
সিঁড়ি করে নাই, সরকার পরিবর্তন হয়েছে তো।
এখনো কিছু করে নাই, টাকা নিতেছে, করবো আস্তে ধীরে।
I high I high, কামড়া করলো কি?
এইগুলো কোনো সিঁড়ি না। হ্যাঁ
এই সেই জায়গা, 30 টাকা টিকিট।
ঠিক আছে তো, খারাপ না, ভিউ নেওয়া যায়। এটা এটা বন্ধু,
এই আমার ভিডিও করতে আমি আছি, আমি আছি।
কি সমস্যা, কি সমস্যা?
ছোট ভাই।
এই যে আমরা তিনজন আছি এখানে।
এই আছে। করে আমার লগের বলা মানে ক্লাস করতেছে, আমার লগে বলা মানে ক্লাস করতেছে। আমি এখানে।